হ্যাঁ নমস্কার। এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, সেটা ছিল পার্ট ওয়ান, আজকে হচ্ছে পার্ট টু। পার্ট টুয়ে আজকে আলোচনা করব যে একটি জন্মছক নিয়ে কিভাবে আমরা হোরারি বিচার করব সেটা আলোচনা করব। দেখুন, যেটুকু আলোচনা এই ভিডিওতে হবে সেটা কিন্তু সম্পূর্ণরূপে একদম প্রাথমিক পর্যায়ের আলোচনা। এটা কিন্তু ডিটেলস যদি অনেক অ্যাডভান্স যদি আলোচনা করতে হয় তার জন্য প্রথমেই কিন্তু আপনাকে প্রাথমিক বিষয়টা কিন্তু জানতেই হবে। প্রথমেই যদি অ্যাডভান্স বিষয়টা নিয়ে আলোচনা করি, আরও ভেতরে যাওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। দেখুন কি করতে হয়, যে সময় কোনো ক্লায়েন্ট বা কেউ আপনার কাছে এলো, তখন আপনি সেই সময়ের ভিত্তিতে, যেমন ধরুন আমি ডেট নিয়েছি সাত পাঁচ দু হাজার চব্বিশ, সময় নিয়েছি বারোটা তিরিশ, স্থান হচ্ছে কলকাতা। এটা নিয়েছি কেন এই জন্যই যে আমি যখন ভিডিওটি রেকর্ডিং করছি এই সময় ভিডিওটি রেকর্ডিং করছি আর কি, তো সেই সময়ের ভিত্তিতে আপনি একটি জন্মছক তৈরি করবেন এবং পাশাপাশি একটি নবাংশ চার্টও কিন্তু আপনি তৈরি করবেন। এখানে কিন্তু আমি নবাংশ চার্টটা তৈরি করিনি, আমরা এখানে বুঝে নেওয়ার চেষ্টা করব যে কি আমাদেরকে করতে হয়। ধরুন কেউ একজন এলো, সঙ্গে সঙ্গে আপনি এরকম একটা চার্ট তৈরি করলেন। সেই চার্টে দেখবেন একটি লগ্ন থাকবে। আমি যখন চার্টটি তৈরি করলাম তখন লগ্ন এলো সিংহ। এবার দেখতে হবে আমাকে যে এই লগ্ন কোথায় অবস্থান করছে, আর দেখতে হবে চন্দ্র কোথায় অবস্থান করছে। এখানে কিন্তু চন্দ্র কোন ভাবের অধিপতি এটা আমরা দেখব না, চন্দ্রের ক্ষেত্রে কিন্তু এটা আমরা দেখব না, চন্দ্রকে আমরা বাইরে রেখেই দেখব। কি দেখব? তাহলে এই যে চার্টটি তৈরি হবে, যেহেতু আমরা এটি প্রশ্ন থেকে উত্তর দেওয়ার চেষ্টা করব, তাই এটিকে বলা হচ্ছে প্রশ্ন চক্র। তার যে লগ্ন সেটাকে বলা হচ্ছে প্রশ্ন লগ্ন।
এবার যে ভাব থেকে প্রশ্ন হবে, যে ভাবের প্রশ্ন হবে, সেই ভাবটা হচ্ছে প্রশ্ন ভাব, সেই ভাবের অধিপতি হবে প্রশ্ন ভাবের লর্ড। আমরা কি সম্পর্ক দেখব? একটা উদাহরণ দিয়ে বোঝাই। এটা যদি লগ্ন হয়, তাহলে সে যদি বলে যে দেখুন তো আমি একটি গাড়ি কিনতে যাচ্ছি, এই সময় আমার এখন গাড়ি কেনাটা হবে কিনা, তাহলে আমরা সোজাসুজি চলে যাব ফোর্থ হাউসে, এক দুই তিন চার। তাহলে এই যে ফোর্থ হাউস, এর অধিপতি হচ্ছে মার্স বা মঙ্গল। এবার এর অধিপতি সঙ্গে এই লগ্নভাবের অধিপতির যদি কোনো সম্পর্ক তৈরি হয়, কিংবা চন্দ্রের যদি কোনো সম্পর্ক তৈরি হয়, কিংবা যদি একাদশ ভাবের সঙ্গে যদি কোনো সম্পর্ক তৈরি হয়, বা একাদশ ভাবের অধিপতির সঙ্গে যদি কোনো সম্পর্ক তৈরি হয়, তখন সবসময় কিন্তু সেই রেজাল্টটা ইয়েস, সদর্থক বা পজিটিভ দিকে যাবে। তাহলে আমরা যদি দেখি তিনি একটি গাড়ি কিনতে চাইছেন, তাহলে গাড়িটা আমরা ফোর্থ হাউস থেকে বিচার করি, বাড়ি আমরা ফোর্থ হাউস থেকে বিচার করি। তাহলে এর অধিপতি হচ্ছে মঙ্গল, মার্স। এই মার্স কোথায় আছে দেখি, দেখুন এই মার্স রয়েছে মিনে। তাহলে মিনটা হচ্ছে পাঁচ ছয় সাত আট, অষ্টম ভাব। অষ্টম ভাব হচ্ছে একটা নেগেটিভ ভাব, মৃত্যুর ভাব, বিচ্ছেদের ভাব। তাহলে সেখানে মঙ্গল বসে আছে। তাহলে প্রথমেই এখানে আমরা একটি কি নেগেটিভ পেয়ে গেলাম, নেগেটিভ চিহ্ন আমরা আসছে প্রথমেই। কেন আসছে না, চতুর্থ ভাবের অধিপতি অষ্টমে বসে আছে। এবার আমরা দেখব তার সঙ্গে লগ্নপতির কোনো যোগ রয়েছে কিনা। দেখি লগ্নপতি হচ্ছে রবি, তার সঙ্গে কিন্তু যোগ নেই। কিন্তু একটা জিনিস আছে, সেই মঙ্গল হচ্ছে রবির ডিসপোজিটার। কেন? এখানে মঙ্গল, মেষ হচ্ছে মঙ্গলের ঘর, সেখানে রবি বসে আছে। তাহলে এই জায়গা থেকে মঙ্গল এখানে আসতে এই রবির ডিগ্রিতে যে সময় লাগবে সেই সময় পর হয়তো হতে পারে, তার মানে এখনই হবে না, পরে হবে। এবং সেখানে চন্দ্র বসে আছে। তাহলে আমরা তখন বলবো যে না, আপনার কিন্তু এখনই গাড়ি কেনাটা হবে না, কিছুদিন আপনাকে ওয়েট করতে হবে।
এবার আমাদের একাদশ ভাবের অধিপতি হচ্ছে বুধ। সেই বুধ দেখুন মঙ্গলের সঙ্গে যুক্ত হয়ে আছে, কিন্তু রাহু একটি নেগেটিভ প্ল্যানেট এখানে বসে আছে। তাহলে মঙ্গল বুধ একসঙ্গে হয়ে গেল, তার মানে হচ্ছে গাড়ি তার হবে, কিন্তু এখনই হবে না, কিছুদিন তাকে কিন্তু ওয়েট করতে হবে। এভাবে আমরা বিচার করব। এরপরে সে যদি তার ভাগ্য নিয়ে প্রশ্ন করে যে তার এই সময়টা কেমন যাবে, তাহলে আমরা ভাগ্য কোথা থেকে বিচার করি না, আমরা ভাগ্যটা সবসময় বিচার করে থাকি নবম ভাব থেকে। কেন? নবম হচ্ছে আমাদের ভাগ্যস্থান, পিতারও স্থান, ধর্মেরও স্থান, আধ্যাত্মবাদিকতারও স্থান। দেখুন সিংহ যেহেতু প্রশ্ন লগ্নের অধিপতি রবি, সে মেষে বসে আছে। আবার বলেছি চন্দ্র সবসময় এখানে একটা পজিটিভ দিক দেবে, তো চন্দ্র এখানে আছে, এটাও একটা পজিটিভ দিক, এটাও একটা পজিটিভ দিক। রবি এখানে বসে আছে, রবিও একটি পজিটিভ দিক। আবার আমরা মেষ কেন নিচ্ছি? কেন মেষ হচ্ছে নবম ভাব, নাইন্থ হাউস। এখান থেকে আমাদের লাক বা ফেভার বা পিতার দিকটা বিচার করা হয়। এবার সেখানে দেখুন দশম ভাবের অধিপতিও বসে আছে, তার মানে নবম হচ্ছে এক পাঁচ নয়, অর্থাৎ কোণের নয় হচ্ছে একটা খুব ভালো কোণ, দশ হচ্ছে কেন্দ্র। তাহলে দশমপতি নবমে বসে আছে, এটা একটা পজিটিভ দিক। ভাবের অধিপতি লর্ডও এখানে, প্রশ্নলগ্নের অধিপতিও এখানে বসে আছে। শুধু তাই নয়, চন্দ্রও এখানে বসে আছে। তার মানে বলা যেতে পারে যে এই সময়টা আপনার মোটামুটি ভালো যাবে, আরও ভালো যাবে যখন মঙ্গলটা মেষের মধ্যে প্রবেশ করে যাবে। এবার এখানে মঙ্গল কততম ডিগ্রিতে রয়েছে? দশ ডিগ্রি চুয়ান্ন মিনিটে রয়েছে। তাহলে তিরিশ থেকে দশ ডিগ্রি চুয়ান্ন মিনিট, প্রায় আমি এগারো মিনিটই বাদ দিলাম, প্রায় উনিশ ডিগ্রি তাকে কিন্তু কভার করে আসতে হবে। এই উনিশ ডিগ্রি আসতে যেটুকু সময় মঙ্গলের, আপনারা জানেন যে এক একটা রাশিতে কম কম বেশি পঁয়তাল্লিশ দিন মঙ্গল অবস্থান করে। তাহলে দশ ডিগ্রি এগারো ডিগ্রি মানে প্রায় ষোলো দিন মতো। তাহলে ষোলো দিন যদি হয় তিন পনেরো পঁয়তাল্লিশ, তার মানে দশ ডিগ্রিতে পনেরো দিন, তার মানে এখনও তাকে এক মাস কিন্তু পর সে কিন্তু সে মেষ রাশিতে আসবে। যখন আসবে তখন তার লাকটা, তার সময়টা এখন ভালো যাবে, কিন্তু সেই সময়টা আরও ভালো যাবে যখন নবম ভাবের অধিপতি এবং চতুর্থ ভাবের অধিপতি মেষে এখানে থাকবে। কিন্তু চন্দ্র আর রবি তো থাকবে না, চন্দ্র এক মাস এই আড়াই দিন এক একটি ঘরে থাকে, কিন্তু সে খুব দ্রুত গিয়ে আবার কিন্তু সেখানে আবার অবস্থান করবে। যতবার পঁয়তাল্লিশ দিনের মধ্যে বারো দুগুণে চব্বিশ, প্রায় একটা রাশি ঘুরতে আড়াই দিন, তাহলে বারোটি রাশি ঘুরে আসতে বারো দুগুণে চব্বিশ, প্রায় চব্বিশ আর ছয় তিরিশ, প্রায় এক মাস মতো লাগবে। ততদিনে মঙ্গল আবার এই ঘরে চলে আসবে। এইভাবে আমরা কিন্তু সময়টাকে কাউন্ট করে মুখে মুখে একটা বলে দেবো, এবং যখন আমরা নিখুঁতভাবে বলবো তখন আমরা একটু খাতা কলম নিয়ে একদম খুব কাছাকাছি সময়টা বলার একটা চেষ্টা করব। এভাবে আমাদের বলতে হবে। এবার যদি দেখা যায় যে সে কর্ম নিয়ে প্রশ্ন করছে, সে বলল যে দেখুন তো আমার পুত্রের চাকরি হবে কিনা, পুত্রের চাকরি হবে কিনা জিজ্ঞেস করছে। একজন পিতা এসে তিনি জিজ্ঞেস করছেন যে তার পুত্রের চাকরি হবে কিনা। তাহলে এটা কিভাবে দেখবেন? তার মানে এটা হচ্ছে যিনি এসেছেন তার লগ্ন, তার প্রশ্ন লগ্ন, তিনি বলছেন তার পুত্রের কথা। তাহলে তার পুত্র মানে কোন ভাব থেকে পুত্র দেখা হয়? পঞ্চম ভাব থেকে, ধনু থেকে আমরা দেখব। তাহলে ধনু হলো পুত্রের লগ্ন, তাহলে তার কর্মের কথা জিজ্ঞাসা করছে। তাহলে ধনু থেকে দশমে যেতে হবে, তাহলে বারো এগারো দশ, তার মানে কন্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ তার মানে কন্যা রাশি হলো পুত্রের কর্মের স্থান। এবার তিনি জিজ্ঞাসা করলেন যে তার এই সময় তার ছেলের কোনো কর্ম হবে কিনা বা ইন্টারভিউ দিয়েছে এই সময় তার সাকসেসটা আসবে কিনা। দেখুন এই সময় প্রথম কথা হচ্ছে কেতু বসে রয়েছে, তাহলে কেতু একটা নেগেটিভ চিহ্ন। তাহলে প্রথমে আমরা দেখলাম, প্রথমে একটা বাধা পেয়ে গেলাম। এবার আমরা কি দেখব যে সূর্যের এই সরি এই বৃহস্পতির সঙ্গে যেহেতু পুত্রের লগ্ন হচ্ছে গিয়ে ধনু, তার অধিপতি হচ্ছে বৃহস্পতি, তাহলে জুপিটারের সঙ্গে এখানে কোনো সম্পর্ক তৈরি করছে কিনা, তাহলে এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ জুপিটারের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করছে, তাহলে এটা একটা পজিটিভ পেলাম। তাহলে একটা পজিটিভ এবং একটা নেগেটিভ পেলাম। এবারে আমাদেরকে দেখতে হবে যে এই যে প্রশ্ন লগ্নে এখানে চন্দ্রের কোনো অবস্থান রয়েছে কিনা। চন্দ্র চন্দ্রের সঙ্গে এক দুই তিন চার পাঁচ কোনো সম্পর্ক নেই। প্রশ্ন লগ্নের যে অধিপতি তার সঙ্গেও কোনো সম্পর্ক নেই, কেন ছয়ে কোনো দৃষ্টি নেই। এই ভাবের একাদশ ভাব কোনটা? এই ভাবের একাদশ ভাব হচ্ছে বুধ। বুধের কোনো দৃষ্টি আছে কিনা দেখিনি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ বুধের একটা দৃষ্টি রয়েছে একদম সরাসরি। তাহলে কি পেলাম? বুধের দৃষ্টি পেলাম, কেন পুত্রের লগ্নের লর্ড যে তার একটা দৃষ্টি পেয়েছি, এবং এই যে প্রশ্নচক্রের একাদশ ভাব তার লর্ডের একটা সম্পর্ক পেয়েছি। আবার এখানে একটা কেতু রয়েছে, তাহলে দুটো পজিটিভ একটা নেগেটিভ। তার মানে ইন্টারভিউতে চান্স পাওয়ার সম্ভাবনা এইট্টি পারসেন্ট, কিন্তু একটা নেগেটিভ দিক রয়ে গেল কেতু থাকার জন্য। অনেক সময় হতে পারে যে তার প্রথম প্যানেলের নামটা উঠল না, দ্বিতীয় ওয়েটিং লিস্টে থাকতে পারে, কিংবা সেকেন্ড কোনো লিস্ট যদি বেরোয় তখন কিন্তু এই জাতকের যিনি পুত্র তার কিন্তু কর্মের প্যানেলে তার নামটা উঠতে পারে। তো এইভাবে করে আমরা এটা বিচার করব। একজন জাতক, এর আগে আমি থিওরিতে বলেছিলাম যে এলো তিনি কোন ভাব নিয়ে প্রশ্ন করবেন সেটা কি করে একজন অ্যাস্ট্রোলজার বুঝতে পারেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়, খুব মন দিয়ে শুনুন। আমরা সঙ্গে সঙ্গে যে লগ্নটা পাব সেই লগ্নের অধিপতি যদি চন্দ্র হয়, সিংহ এবং কর্কট বাদ দিলে পরে, সিংহ আর কর্কট কেন বাদ দিতে বলেছি? কর্কটের অধিপতি চন্দ্র এবং সিংহের অধিপতি হচ্ছে সান, রবি। তো রবি চন্দ্রের দ্বিতীয় কোনো ঘর নেই। তাহলে যখন এই জাতক এলো, যখন আমরা দেখলাম তার সিংহ লগ্ন, তাহলে এই সিংহ লগ্নের অধিপতি কোথায় বসে আছে? মেষ লগ্নে বসে আছে। মেষ লগ্ন কততম ভাব? লগ্নের সাপেক্ষে নবমতম ভাব। তার মানে আমরা বুঝতে পারবো যে এই জাতক বা ব্যক্তি যিনি এসছেন তিনি নবম ভাব সম্বন্ধিত কোনো প্রশ্ন করবেন। নবম ভাব সম্বন্ধিত বিভিন্ন রকমের প্রশ্ন হতে পারে, ভাগ্য, নিজের ভাগ্যের প্রশ্ন হতে পারে, তার পিতার প্রশ্ন হতে পারে, নাইন্থ হাউস রিলেটেড যা যা রয়েছে সেই সম্বন্ধিত প্রশ্ন কিন্তু তিনি করতে পারেন। সাপোজ দেখা গেল যে লগ্ন কর্কটেও নেই, লগ্ন সিংহেও নেই, লগ্ন রয়েছে তুলাতে সাপোজ, তাহলে তুলার অধিপতি শুক্র ভেনাস, তাহলে ভেনাসের কিন্তু দুটো ঘর থাক আছে, আপনারা জানেন। রাহু কেতু বাদ দিলে পরে, রবি চন্দ্র বাদ দিলে পরে বাকি যে প্ল্যানেটগুলো রয়েছে প্রত্যেকটি প্ল্যানেটের কিন্তু দুটো করে ঘর রয়েছে। যেমন তুলার রয়েছে, এই সরি শুক্রের রয়েছে তুলা, আর একটা হচ্ছে বৃষ রাশি। তাহলে যদি তুলা লগ্ন হয় সাপোজ, তাহলে তুলা লগ্নের সাপেক্ষে বৃষ হচ্ছে অষ্টম। তাহলে সেই জাতক কি ধরনের প্রশ্ন করবে? যে তুলা লগ্ন যদি হয় তাহলে বৃষ রাশি যে ভাব হবে সেই ভাব থেকে তিনি প্রশ্ন করবেন। তাহলে তুলা লগ্নের সাপেক্ষে বৃষ হচ্ছে অষ্টম, তাহলে অষ্টম ভাব সম্পর্কিত অ্যাক্সিডেন্ট, মৃত্যু, ভয়, লটারি, মৃত ব্যক্তির সম্পত্তি পাবে কিনা, অ্যাক্সিডেন্ট, এই রিলেটেড কোশ্চেন তিনি কিন্তু করবেন। এইভাবেই কিন্তু হোরারি বিচার করা হয়। এটা থিওরি এবং এই পার্ট টু এ যে ভিডিওতে আপনাদের প্র্যাকটিক্যালি বোঝাতে চেষ্টা করছি, এইটুকু যদি আপনারা বুঝতে পারেন, আপনারা কিন্তু অনায়াসেই যে কোনো সময় আপনারা কিন্তু একটা জন্মছক তৈরি করে তার অ্যাসপেক্টে কিন্তু আপনারা ফল বলতে পারবেন। কি আরেকটি কী করবেন, একটি নবাংশ চার্ট করবেন। সেই নবাংশ চার্টে আপনারা কি দেখবেন? সেই নবাংশ চার্টে দেখলেন যে ধরুন এখানে লগ্ন রয়েছে সিংহ, তাহলে সিংহের অধিপতি হচ্ছে রবি। নবাংশ চার্টের লগ্নের সাপেক্ষে এই সিংহ কততম ভাব এবং সিংহ সিংহ লগ্নের অধিপতি নবাংশ চার্টের লগ্নের সাপেক্ষে ভালো স্থানে বসে থাকলে ভালো, দুস্থানগতভাবে বসে থাকলে খারাপ। এইভাবে কিন্তু আমরা দুটো চার্ট মিলিয়ে ব্যালেন্স করে আমরা কিন্তু উত্তর বলার একটা চেষ্টা করব। তো এইভাবেই আমাদের এই হোরারি দেখতে হয়। হোরারি অনেক রকমের পদ্ধতি রয়েছে। এটা যেমন একটা পদ্ধতি, একটা আছে নাম্বার পদ্ধতি, সেখানে এক থেকে সাতের মধ্যে বিভিন্ন সংখ্যা বলে তার গণনা করতে হয়। তো সেটা পরে একটা সময় আপনাদের সঙ্গে আলোচনা করব। আপাতত আপনারা এটুকু জেনে রাখুন আর প্র্যাকটিস করুন। আশা করি বিষয়টি আপনাদের অনেক কাজে লাগবে বা সাহায্যে সাহায্য করবে। তো আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে।